দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা নিশ্চিত করার প্রার্থনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন একটি প্রসিদ্ধ দোয়া ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের শিখিয়েছেন। এটি মূলত সাহাবী আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের একটি ঘটনা। হে আব্বাস, হে রাসূলের চাচা, আপনি আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতে আফিয়া চান। তিরমিজি 3512, আবু দাউদ 5074, হাসান হাদিস। আল আফিয়া মানে কি? আফিয়া শব্দটি একটি গভীর অর্থবহ আরবি শব্দ, যার অর্থ শারীরিক ও মানসিক সুস্থতা, বিপদ ও বালা মুসিবত থেকে নিরাপত্তা, দুশ্চিন্তা, যুদ্ধ, রোগ, অভাব থেকে মুক্তি, ইমানের হেফাজত, গুনাহ থেকে রক্ষা, জান্নাতের পথে নিরাপদ সহযাত্রা। এটি এমন একটি দোয়া যার মধ্যে মানুষের দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় চাহিদাগুলি অন্তর্ভুক্ত। আমাদের জীবনে এই দোয়ার তাৎপর্য: দুনিয়াতে শান্তিময় জীবন কামনা, বিপদ, গুনাহ, শয়তানের ধোঁকা থেকে মুক্তি কামনা, আখিরাতে শান্তি থেকে নিরাপত্তা, কবরে ও হাসরে ও মিজানের সময় নিরাপত্তা, জান্নাতের পথকে সহজ করা। প্রতিদিন এই দোয়া পাঠ করা উচিত, বিশেষ করে সকাল ও রাতে। অন্যদের শেখানো উচিত, কারণ সহজ ও গভীর অর্থবহ জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য উপকারী। দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা চাওয়া আমাদের প্রতিটা মুসলিমের নৈতিক দায়িত্ব। আমিন।